আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই, আজকে আপনাদেরকে যে ঘাসটি দেখাচ্ছি এটি সেই গুয়াতিমালা হাইব্রিড ঘাস, যে ঘাস সারা বাংলাদেশে অনেক আলোচনা কিংবা সমালোচনার জন্ম দিয়েছে। দর্শক, যদি আলোচনার কথা বলি প্রথমেই, যে কি আলোচনার জন্ম দিয়েছে সেটি হলো এই ঘাসটি আপনার প্রচুর পরিমাণে ফলন হয়। দেখেন আপনারা কি পরিমাণে ফলন হয়, প্রচুর ফলন হয়। আর এই ঘাসের পাতাগুলি অনেক মোটা হয়, চ্যাপ্টা হয়। পাশাপাশি আপনার এই ঘাস আপনার 12 থেকে 15 ফিটেরও বেশি লম্বা কিন্তু হয়। আর এই ঘাস 15 ফিট লম্বা হলেও কিন্তু এক হাত কাটিং কিন্তু হবে, একটি কাটিং কিন্তু হয়, এর বেশি কিন্তু হয় না। অন্যান্য যে ঘাস বর্তমানে রয়েছে সেগুলো কিন্তু আপনার বিশেষ করে ঝাড়া ঘাস যদি 15 ফিট লম্বা হয় তাহলে কিন্তু সেখানে 15 থেকে 18টি কিংবা 20টির মতো কিন্তু কাটিং আপনারা অনায়াসেই জারা গাছ থেকে পেয়ে যান বা পেতে পারেন। কিন্তু এই গুয়াতিমালা ঘাসে 15 ফিট লম্বা হলেও সেখান থেকে কাটিং হয় মাত্র একটি। তো দর্শক, মূলত এ কারণেই এই ঘাসের কাটিংয়ের অন্যান্য ঘাসের থেকে এই ঘাসের কাটিংয়ের দামগুলো অনেক বেশি। এর কারণ হলো এটি কাটিং হয় কম এবং সময় লাগে বেশি, সে কারণেই মূলত এই ঘাসের কাটিংয়ের দাম বেশি। আর কাটিং সমালোচনার যেটা জন্ম দিয়েছে সেটি হলো অন্যান্য ঘাসের থেকে এই গুয়াতেমালা ঘাসের কাটিং কিন্তু জার্মিনেশন হয় কম। অর্থাৎ আপনি যদি 100 কাটিং রোপণ করেন সেখানে কিন্তু 50টি বা 60টির মতো কাটিং কিন্তু হতে পারে, এর বেশি কাটিং কিন্তু জমিতে জার্মিনেশন হয় না বা হবে না। তো দর্শক, সেটি বুঝেই যদি আপনি কাটিং সংগ্রহ করতে চান বা সংগ্রহ করতে পারেন তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে এই গাছের কাটিং আপনিও সংগ্রহ করতে পারেন বা আপনাদের জমিতে লাগাতে পারেন। তো দর্শক, সেই গুয়াতিমালা ঘাসের কাটিং আপনি লাগালে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে বিশেষ করে আপনার জেলা, উপজেলা এবং কি থানা পর্যায়ে বা হোম ডেলিভারি যদি আপনি নিতে চান সেক্ষেত্রে আমরা এই ঘাসের কাটিংগুলো কিন্তু হোম ডেলিভারিও পাঠিয়ে দিতে পারবো। তো দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।